আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা মদিনায় আসবেন তারা এই জায়গাটা না দেখে যাবেন না, কোনো টিকিট লাগে না। এই যে বাইরের 368 নম্বর গেট দিয়ে হাতের ডান পাশে যে বাথরুমটা আছে, এর নিচে পার্কিংয়ের জায়গা আছে। এখানে আকর্ষণীয় কিছু জিনিস আছে যেগুলো 1400 বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যে কোরআনুল কারিম লেখা হতো খেজুরের ডাল, এরপরে পাথরের উপরে, সেগুলো এখানে আছে। এই যে ডান পাশে বাথরুমটা দেখছেন, 368 এবং 69 নম্বর গেট থেকে গেটের মাঝামাঝি যে বাথরুমটা আছে, এই যে দেখছেন এখানে একটা লিফট আছে, এই লিফট থেকে আমরা ঢুকবো। এই যে এখান থেকে আমরা ঢুকবো। এই লিফটের P2-তে যেতে হবে। লিফট আসুক, আমরা একটু অপেক্ষা করি। লিফটটা চলে এসছে, আমরা ঢুকবো। এই লিফটটা মূলত পার্কিং থেকে যারা হুইল চেয়ারে ওঠে তাদের জন্যে। এখানে আমরা P2-তে যাব। লিফটে ঢুকলাম, আমার সাথে আমার হাজি সাহেবরা আছেন। P2-তে আমরা প্রেস করেছি। অনেক বড় একটা লিফট। আমার সাথে আমার এই খালু আছেন, এই যে এবারের কয়েকজন হাজি সাহেব আমার সাথে আছেন, রাসেল ভাই আছেন। আমরা চলে এসেছি। এখান থেকে বের হয়ে, লিফট থেকে বের হয়ে আমরা ডান দিকে যাব। আপনি খেয়াল করছেন, চমৎকার একটি আকর্ষণীয় জায়গা। আপনারা যারাই যাবেন, এখানে কোনো টিকিট লাগে না, সবসময় খোলা থাকে। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত সম্ভবত খোলা থাকে, আমি যতটুকু জানতে পেরেছিলাম। আমরা প্রথমেই ওই ইন্ডিকেটর দেওয়া আছে, ডান দিকের রুমটা যাব। এখানে দুইটা রুম আছে, এখানে অফিস। ডান দিকের এই তিনটা রুম হচ্ছে অফিস। এখানে জমজমের পানিও রাখা আছে। আমরা এই সোজা রুমটায় ঢুকবো। এখানে আকর্ষণীয় কিছু জিনিস রাখা আছে, আমরা চলুন দেখি। এই যে দেখছেন, এগুলা দোয়াত, মানে কোরআন লেখার জন্য যে কালি রাখা হতো সেই দোয়াত আছে এখানে। যখন কোরআন বিভিন্ন পাতায়, তারপরে পাথরে, কাঠের টুকরায় লেখা হতো, এটা একটা কাঠের টুকরো, এর মধ্যে কোরআনুল কারিমের আয়াত লেখা আছে। এগুলা দোয়াত।
সেই সময়কার, সুবহানাল্লাহ। আমার সাথে হাজী সাহেবরা দেখছেন। এই যে এগুলো এরকম কালি বানানোর কিছু সম্ভবত, আমি পুরোপুরি বুঝতেও পারি নাই। ওইটা একটা ছুরি আছে এখানে, নানান রকম সরঞ্জাম তৎকালীন সময়ে কোরআনুল কারিমের সাথে সংশ্লিষ্ট সবগুলো। ওই সাইডে আবার কোরআনুল কারিমের হাতে লেখা কিছু কপিও আছে, আপনাদেরকে দেখাবো। এই যে দেখছেন এখানেও এর কালি রাখার, তারপরে ওই যে ভিতরে কাগজ রাখার একটা এই পিতলের, আর এই যে বড় কাঠের দেখছেন ওইটাকে ওখানে লেখাই আছে যে বাধাই করার জন্য এর মধ্যে আটকিয়ে। এটা একটা কেচি, তারপরে ছুরি। ওই যে বড় এটা দেখছেন ওখানে কোরআন বাধাই করার জন্যই করা হতো। আর এই পাশে আবার গ্লাস দিয়ে ঘেরা কোরআনুল কারিমের কিছু কপি রাখা আছে। আসলে সামনে দিয়ে না দেখলে এটা বোঝা খুবই কঠিন। এই যে দেখেন আর একটা কোরআনুল কারিম, এই যে আরো একটা কোরআনুল কারিম, সুবহানাল্লাহ, সবগুলোই হাতে লেখা। এই যে আরো একটা ছোট্ট দুইটা রুম, রুমের মধ্যে কোরআন সংক্রান্ত জিনিসপত্রই রাখা আছে। এখানে কিছু বাঁশ রাখা আছে কোনায় কোনায়, এটা কিসের জন্য জানি না। এখানে কিছু লেখাও খেয়াল করে নেই। যে একটা রুম বড়। চলুন আমরা পরের রুমটায় যাই। বের হয়ে আবার হাতের ডান দিকে আর একটা রুম আছে, আপনারা যারা যাবেন এখানে দেখে আসবেন। ওই একই রকম সাজানো একটা রুম, কিন্তু এখানে ব্যতিক্রম ধর্মী আরও কিছু জিনিস আছে। এই যে দেখছেন বড় এটা বেত এবং চামড়ার বানানো একটা পাত্র, যার মধ্যে কোরআনুল কারিমের কপি রাখা হতো। কপি বলতে বিভিন্ন টুকরো রাখা হতো। পাশেই একটা কাঠের টুকরো, এখানেও কোরআনুল কারিমের আয়াত লেখা আছে। এইটা একটা পাথরের টুকরা, এইটাও একটা পাথরের টুকরা, এর মধ্যে এখানেও কোরআনুল কারিমের আয়াত লেখা আছে। তৎকালীন সময়ে যে লেখা হতো বিভিন্ন সময়ে সেগুলো। সুবহানাল্লাহ, এগুলো আসলে সামনাসামনি থেকে না দেখলে বোঝা খুবই কঠিন। চলুন আমরা পরেরটায় যাই। এই যে এখানে দেখেন খেজুরের একটা, আমরা ডেগা বলি ইসে বরিশালের ভাষায়, খেজুরের ডাল যেটা মোটা অংশটা, এখানেও কোরআনুল কারিমের আয়াত লেখা আছে। কি চমৎকার লেখা, সুবহানাল্লাহ। এটা খেজুরের দুইটা ডাল, ডালের মধ্যে আরবিতে লেখা আছে।
ওই দিকে যেটা দেখছেন ওটা একটা খেজুরের পাতা, এইটুগুলা কাঠের টুকরো, এটাও একটা কাঠের টুকরো। এটা একটা পেপার তখনকার সময়ের, কিন্তু চমৎকার লেখা, লাইনগুলো কি চমৎকার সোজা। সুবহানাল্লাহ। আমার সাথে যে হাজী সাহেবরা আছেন তারাও দেখছেন। এইগুলো হলেও বিভিন্ন রকম পশুর হাড়, উটের হাড্ডির মধ্যে লেখা আছে। এই যে এখানেও দেখছেন আপনারা কিছু কোরআনুল কারীম হাতে লেখা, এগুলা রাখা আছে। সুবহানাল্লাহ। ছোট্ট দুইটা রুমে কোরআনুল কারীম সংক্রান্ত অনেক কিছু রাখা আছে এবং এখানে কোনো টিকিট লাগে না। আপনি ইচ্ছা করলে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত যে কোনো সময় ঢুকে দেখতে পারবেন, ঘুরে আসতে পারবেন। প্রথম দিন ভেবেছিলাম যে ভিডিও করতে দেয় কিনা, দেখলাম যে না, কোনো সমস্যা নেই। পরের দিন আবার এসে তারপরে আপনাদের জন্য ভিডিওটি করার চেষ্টা করেছি। এই যে দেখছেন, এগুলো সবই কোরআনুল কারীম হাতে লেখা। আপনাদেরকে একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। এই যে আরও একটা, এই যে আরও এক জিল কোরআন শরীফ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমরা যারা মদিনায় আসব তাদেরকে সবাইকে এটা দেখার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের বায়তুল্লাহ তাওয়াফের তৌফিক দান করুন, মসজিদে নববীতে সালাত আদায় করার তৌফিক দান করুন এবং কোরআনুল কারীম নিজেরা পড়া, বুঝে পড়া এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।